সাম্প্রতিক বাংলাদেশে একটা উগ্রবাদী সংগঠন ইসকন, এটার ব্যাপারে আপনারা সচেতন আছেন কিনা আমি জানি না, যে ইসকন আমাদের বাংলাদেশে একটা মহামারী আকার ধারণ করেছে। 1966 সালে এই ইসকনের জন্ম হয়েছে আমেরিকাতে। যদিও আমেরিকাতে এটার জন্ম হয়ে থাকে, এটার বর্তমানে বেশি কার্যক্রম পরিচালনা হয় ভারত থেকে। যদিও তার জন্ম আমেরিকাতে, এখন বর্তমানে এটার মূল ঘাঁটি হচ্ছে ভারত। এটার উগ্রতামির কারণে, রাষ্ট্রের ভিতরে অস্থিতিশীল পরিবেশ করার কারণে পৃথিবীর অনেক দেশে এই ইসকন সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তার ভিতরে প্রথম হচ্ছে চীন, Malaysia, Saudi Arab, Afghanistan, Turkmenistan, Uzbekistan, Kazakhstan, এই দেশগুলোতে এই ইসকন নামে তথাকথিত উগ্র সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। আপনারা জানেন, আমরা যারা মুসলমান রয়েছি, আমরা তো বিশ্বাস করি যে মানুষের অধিকার প্রতিষ্ঠা করে কোরআন এবং সুন্নার ভিত্তিতে যদি সম্ভব হয় আমরা ইসলামিক স্টেট কায়েম করব। এটা হচ্ছে আমরা যারা ইসলামিস্ট, যারা আমরা ইসলামকে ভালোবাসি, ইসলামকে ফলো করি, এটা হচ্ছে আমাদের চিন্তা চেতনা, ইসলাম কায়েম করার ফর্মুলা। কিন্তু আমাদের মুসলমানের ভিতরেও কিছু উগ্র সংগঠন রয়েছে, যারা মনে করে যে একটা বোম ফুটালে, কিছু মানুষকে মেরে ফেললে, কিছু অস্থিতিশীল পরিবেশ করলে হঠাৎ করে আমরা বাংলাদেশে ইসলাম কায়েম করে ফেলবো। এই বিশ্বাস কি কোনো সংগঠন, অর্থাৎ ইসলামী, ভালো কোনো ইসলামী সংগঠন কি বিশ্বাস করে? আমরা ইসলামী যে সংগঠনগুলো রয়েছি, আমাদের ইসলামের ভিতরে জঙ্গিবাদী, অর্থাৎ আপনার বাড়াবাড়ি করা, বোম ফুটিয়ে ইসলাম কায়েম করা, এমন সিস্টেমের সাথে আমরা একমত নই। প্রিয় ভাইরা, আমরা যারা আমাদের দেশে এগুলা মুসলমান দাবি করে করে, আমরা কিন্তু যারা ভালো মুসলমান, যারা প্র্যাকটিসিং মুসলমান, আমরা মুসলমান হওয়া সত্ত্বেও উগ্রবাদী মুসলমানের ওই সংগঠনগুলোকে আমরা পছন্দ করি না। কথা বলুন, ঠিক কিনা? এখন কথা হলো, যদি আমরা মুসলমান হওয়ার পরেও 92% মুসলমানের দেশে ইসলাম কায়েম করার জন্য বোম ফুটিয়ে যে সকল সংগঠনগুলো চেষ্টা করে, ওদের সাথে আমরা একমত নই, তাহলে ইসকন নামে তথাকথিত সংগঠন, যে সংগঠন উগ্রবাদী অস্থিতিশীল পরিবেশ প্রতিষ্ঠা করার জন্য দেশের ভিতরে কাজ করে, এখন আমাদের হিন্দু যে সকল ভাইরা রয়েছে, আমাদের ভিন্ন ধর্মের যে সকল ভাইরা রয়েছে, ওরা যে ইসকন নামে তথাকথিত উগ্র সংগঠনকে তাদের ধর্মের সাথে ওতপ্রোতভাবে জড়িত করে যে একটা অস্থিতিশীল পরিবেশে দেশে শুরু করলো, 92% মুসলমানের দেশে উগ্র কোনো মুসলিম সংগঠনকে আমরা মানি না, বিশ্বাসও করি না, তাদের সাথে আমাদের কোনো একমত পোষণ করি না। তাহলে ইসকন যে উগ্র সংগঠন, হিন্দু যারা তাদের ধর্মকে প্র্যাকটিস করে, তাহলে তারা কেন ওই সকল উগ্র সংগঠন, অস্থিতিশীল পরিবেশ করা সংগঠন, এই ইসকনকে তারা কেন সাপোর্ট করবে? তারা তো সাপোর্ট করার কোনো সুযোগ নাই।
এখন তারা বর্তমানে চিন্ময় কৃষ্ণ দাস, তাকে বলতেছে ও আমাদের না। ওর জন্য সারা দেশে সবাই নেমে গেছে, এখন কয় ও আমাদের না। আপনারা দেখেছেন আমাদের চট্টগ্রামের সাইফুল ইসলাম আলিফ, উনি তো একজন আইনজীবী মানুষ, উনি আমার পেশাগত কাজ করার জন্য তিনি কোর্টে গিয়েছিলেন। এখন তাকে এভাবে দিনে দুপুরে উগ্রতামি করে তাকে কুপিয়ে দিবালোকের ন্যায় স্পষ্টভাবে একদম ডেড স্পট তাকে একবার হত্যা করা, এটা কিসের ইঙ্গিত বহন করে? প্রিয় ভাইরা আমার, আলিফের একটি মেয়ে আছে, বয়স তার 3 বছর, জাকিয়া। তার চেয়ে আরও ভয়ঙ্কর, আমি দেখে কালকে আমার একবার কান্না চলে আসছে, তার স্ত্রী 3 মাসের অন্তঃসত্ত্বা। এখন যে মেয়েটা এখন তার আছে আলিফ, এই মেয়েটার বয়স তো মাত্র 3 বছর, সে তো এখনো বাবার ভালোবাসা ভালো করে পেল না। আবার যে সন্তানটা এখনো তার মায়ের গর্ভে রয়েছে মাত্র 3 মাস, কালকে পত্রিকা দেখলাম, তাহলে সে তো বাবা যে তার ছিল আছে সে তো এটাও জানে না, এটাও জানবে না। তাহলে আমাদের এই মুসলিম কান্ট্রিতে আমরা যেভাবে আমাদের মুসলমানের উগ্র কোনো সংগঠনকে আমরা সাপোর্ট করি না, ঠিক এই বাংলাদেশে ইসকন নামে তথাকথিত উগ্র সংগঠনকে হিন্দু সমাজ যারা আছে তারাও নিজেদের সংগঠন হিসাবে গ্রহণ করার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? ইসকন এ বাংলাদেশে নিষিদ্ধ হবে ইনশাআল্লাহ। আবু সাইদের রক্তের মাধ্যমে ফেসিস্টের এদেশে কবর রচনা হয়েছে, ঠিক একইভাবে আলিফের রক্তের বদলায় আমরাও বিশ্বাস করি আলিফের শরীর থেকে যে রক্ত ঝরিয়েছে, আলিফকে তারা যেভাবে শহীদ করেছে, আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ অনতিবিলম্বেই আলিফের রক্তের উপরে দাঁড়িয়ে এ বাংলাদেশও ইসকন খুব দ্রুতই নিষিদ্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, ইসকন নামে তথাকথিত এইভাবে ধর্মীয় উগ্র সংগঠনকে আমরা সাপোর্ট করি না। আর হিন্দু যারা রয়েছে, আমরা কিছুদিন আগে আপনাদের মন্দির যখন ভেঙে ফেলা হচ্ছিল, আমরা আপনাদের মন্দিরকে পাহারা দিয়েছিলাম। যারা আমরা আপনাদের মন্দির পাহারা দিলাম, আপনারা আমাদেরকে কোপান, বুঝলাম না বিষয়টা। আমরা দিই আপনাদের নিরাপত্তা, আর আপনারা আমাদেরকে কোপানোর জন্য দা, ছেনি, রড রেডি করছেন, AK-47 ready করছেন। ভারতের কলকাঠি নাড়িয়ে এদেশের পরিবেশকে যারা অস্থিতিশীল করতে চায়, বাংলার তৌহিদি জনতা, এই 92% মুসলমান আগেও তাদেরকে কখনো সুযোগ দেয়নি, এখনো দিবে না, আগামীকালও দিবে না। আমরা যদি আমাদের ধর্মীয় বিশ্বাসের জায়গায় অনড় থাকতে পারি, আমাদের ইসলামিক যত সংগঠন রয়েছে প্রত্যেকেই ইসকনের বিরুদ্ধে বিবৃতি, সেমিনার, সিম্পোজিয়াম, বক্তব্য সব দিচ্ছে। ইনশাল্লাহ যেভাবে গণজোয়ার তৈরি হয়েছে, অনতিবিলম্বে এই বাংলাদেশে চীন, মালয়েশিয়া, আপনার সৌদি আরব, উজবেকিস্তান, তুর্কমেনিস্তানের মতো এ বাংলাদেশেও খুব দ্রুতই ইসকন নিষিদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই উগ্র সংগঠনকে আমরা মানি না। আমাদের যে ভাইকে শহীদ করা হয়েছে, আমরা সরকারের কাছে, বিশেষ করে আমরা জোর দাবি জানাচ্ছি, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আর যেহেতু আলিফকে শহীদ করা হয়েছে, আলিফের রক্তের উপর নির্ভর করে, আলিফের রক্তের উপরে দাঁড়িয়ে এই দেশে ইনশাল্লাহ ইসলাম কায়েম হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, কিছু জীবন, কিছু মৃত্যু মানুষকে শিক্ষা দিয়ে যায়। আলিফ হয়তো স্বাভাবিক জীবন লিড করলে লাইফে 70 বছর বয়সে যখন সে মারা যেত, হয়তো তার জানাজায় বেশি হলে 2000 মানুষ হইতো। কিন্তু আলিফ মরেও সফল। তার জানাজায় চট্টগ্রামের যে মানুষ হয়েছে, নজির করা পৃথিবীর বিশাল এক জানাজা, পৃথিবীকে অবাক করে দিয়েছে। এমন মানে খুবই কম দেখেছি আমি, জানাজায় এত মানুষ হয়, একবারে পুরা মাঠ পুরে হাজার হাজার লাখ লাখ মানুষ তার জানাজায় উপস্থিত হয়েছে। সে সফল। তারপরেও আমরা সফলের মাধ্যমে আমরা দুঃখিত এই জন্যই, তার বাচ্চা একটা মেয়ে, একটা সন্তান অনাগত, তার পরিবার খুবই ব্যথিত। সে একজন ভালো মানুষ ছিল। আমরা চাই না এই দেশে হাঙ্গা দাঙ্গা হোক, আমরা চাই শান্তি। তবে যদি আমাদের এই শান্তির ভিতরে কেউ অশান্তি তৈরি করতে চায়, মুসলমান যেভাবে ক্ষমা করতে জানে, আবার মুসলমান অন্যায়ের বিরুদ্ধে তলোয়ার ধরতে জানে কি জানে না? জানে কি জানে না? যদি প্রয়োজন হয়, এই শান্তির ভিতরে অশান্তি যদি কেউ তৈরি করতে চায়, আল্লাহ রসুলের যুগে সাহাবায়ে কেরাম যেভাবে অশান্তির বিরুদ্ধে তলোয়ার ধরেছে, আজকের দিনও ইসলাম এবং মানবতার প্রয়োজনে যদি আমাদেরকে হাতে যদি আপনাদের জন্য কোনো ধরনের তলোয়ার নেওয়ার প্রয়োজন হয়, কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করার জন্য দরকার হয়, আমরা সকলে একমত আছি কিনা? আছে কিনা? ইসলামের রক্ষায়, মানবতার রক্ষায়, মুসলমানদের রক্ষায় যদি আগামী দিনে এ দেশ সুন্দর করার জন্য যদি আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কোনো আন্দোলনের জন্য ডাক দেওয়া হয়, আমরা সকলে একমত আছি কিনা? ইনশাল্লাহ। প্রিয়।